Dear students of class four, how are you? I hope you all are well. Alhamdulillah, I'm also well. Look at your book. তোমাদের ইংরেজি বইটা, তাই না? হ্যাঁ, তোমাদের ইংরেজি বইটা তোমরা খুলবে। এটা হচ্ছে page twenty eight, unit fourteen, lesson one and two. Okay, lesson one and two. তোমরা উপরে দেখতে পাচ্ছ আমার ফোন নাম্বার, কারণ আমি অনলাইনে পড়াই। তোমরা কেউ আগ্রহী থাকলে আমাকে এই নাম্বারে কল করবে, মুজিব স্যার। ওকে, সরাসরি কল করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো, কোনো সমস্যা নেই। চলো আমরা আমাদের আজকের পড়াটা পড়ি। এটা হচ্ছে Unit fourteen. তোমরা তোমাদের বইয়ের পেজ খুলবে twenty eight. Okay, Mita's day, Mita's day. দেখো দেখি, Mita, M I T A, একটা এইভাবে দিয়ে এই যে মিতাস, মিতাস, এটাকে বলা হয় অ্যাপোস্ট্রফি, ঠিক আছে? অ্যাপোস্ট্রফি, এটা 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 হচ্ছে অফ এর অর্থ দেয়। কিসের অর্থ দেয় বলো তো? অফ, অফের অর্থ দেয়, মানে হচ্ছে এর, এর, এটা হচ্ছে মিতা, মিতা এর, মিতা এর বাংলাতে না লিখে আমরা সরাসরি লিখি মিতার। এখান থেকে হলো, এখান থেকে হলো মিতার, মিতার মানে অফ মিতা, ঠিক আছে? তো পার্সনের ক্ষেত্রে অফ না লিখে অ্যাপোস্ট্রফি ব্যবহার করাটাই বেশি বেটার। হ্যাঁ, অফটা আমরা ব্যবহার করি মানে কোন পার্সন ছাড়া অন্য কিছু, হ্যাঁ, যেমন of school, the name of school, school's name না লিখে নেম অফ স্কুল লিখি। ওকে, ওদিকে যাচ্ছি না। তো মিতাস ডে হচ্ছে মিতার দিন, এটা এর ব্যবহার করে মিতার, মিতার, মিতা এর দিন বা মিতার দিন, মিতাস ডে। তো মিতার দিনটা কেমন, তার রুটিন সম্পর্কে বলা হয়েছে। সে সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত কি করে এটা। ওকে, দেখো, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। রিড, এটা তোমাদেরকে পড়তে বলা হয়েছে। শোনো, পড়তে প্রত্যেকটা লেসনে দেখবা তোমাদেরকে পড়তে বলা হয়। তোমরা একটু লাউডলি পড়বে এবং ভালো করে পড়বে, মানে প্রনাউন্সিয়েশনটাকে যতটা পারো ঠিক করার জন্য, ঠিক আছে? আমি রিডিং পড়ছি, তোমরা একটু শোনো, তোমরা এভাবে পড়ার চেষ্টা করবে বারবার ভিডিওটা শুনে। Mita is in class four. She gets up at six o'clock. She washes her face. She has breakfast at seven o'clock. Then she brushes her teeth. She goes to school at nine o'clock. She walks to her school. She visits her grandmother at three o'clock. Then Mita returns home at five o'clock. Okay? তোমরা রিডিংটা রিডিংটার উপর বিশেষ গুরুত্ব দিবে। ওকে, আমি রিডিংটা আবারও পড়ছি আরেকবার, তারপর অর্থ বলে দিচ্ছি।
Mita is in class four. She gets up at six o'clock. She washes her face. She has breakfast at seven o'clock. Then she brushes her teeth. She goes to school at nine o'clock. She walks to her school. She visits her grandmother at three o'clock. Then Mita returns home at five o'clock. Okay, রিডিংটা তোমরা অবশ্যই অবশ্যই আমার চেয়ে আরও ভালো করে পড়ার চেষ্টা করবে প্রনাউন্সিয়েশনটা। Okay, Mita is in class four. Mita চতুর্থ শ্রেণীতে। She gets up, she gets up, সে ওঠে অ্যাট সিক্স ও ক্লক, ছয়টায়। She washes her face, সে তার মুখ ধোয়, মুখ ওয়াশ করে। She has breakfast, এখানে হ্যাজ মানে কিন্তু খাওয়া, সে খায় ব্রেকফাস্ট, সকালের খাবার, সকালের নাস্তা, অ্যাট সেভেন ও ক্লক, সাতটায়। Then she brushes teeth, তারপর সে তার দাঁত মাজে, ব্রাশ করে। She goes to school at nine o'clock, সে নয়টায় স্কুলে যায়। She walks to her school, সে হেঁটে স্কুলে যায়। She visits her grandmother at three o'clock, সে তার দাদিকে দেখতে যায় তিনটায়। Then Mita returns home at five o'clock, তারপর মিতা পাঁচটায় বাড়ি ফেরে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা যদি ভার্বগুলোকে একটু সিরিয়াল করি, দেখো দ্বিতীয় সেন্টেন্স, প্রথম যে বি ভার্ব যেগুলো আছে, এই বি ভার্বের কথা বলছি না, বি ভার্বের আলোচনায় আসছি না। বি ভার্বের পর অন্য রেগুলার যে ভার্বগুলো আছে, she gets, she gets. Second sentence দেখো, she washes, ওয়া ওয়াশেস। পরের সেন্টেন্সে দেখো, she brushes, she B R U S H E S, she brushes. এরপরের সেন্টেন্সে দেখো she goes. তারপরের সেন্টেন্সে দেখো she walks. এরপরের সেন্টেন্স আছে কিনা দেখি, হ্যাঁ, she visits, she visits. এরপরে আছে কি আরো? ইয়েস, অবশ্যই আছে, she she Returns বা Mita returns, Mita returns, R E T U R N S, returns. খুব ইন্টারেস্টিং, তাই না? প্রত্যেকটা ভার্বের সঙ্গে এস লাগানো হয়েছে। আসলে এখানে মূল শব্দটা ছিল গেট, জিইটি গেট, এখানে প্লাস এস। এখানে ছিল wash, W A S H, wash, হ্যাঁ, প্লাস এস। এখানে ছিল brush, B R U S H, এখানে হচ্ছে ই এস। গো, গোর সঙ্গে প্লাস ই এস। তারপরে দেখো walk, W A L K, walk, plus S. Visit, V I S I T, visit, plus S. Return, R E T U R N, return, plus S. আচ্ছা, এটা হচ্ছে, এটা পুরো প্যাসেজটা যখন তুমি তোমার নিজের সম্পর্কে বলবা, হ্যাঁ, তখন ওইটা এই স্পিচটা বা ওই প্যাসেজটা, হ্যাঁ, বা ওই বক্তব্যটা সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়, সিম্পল প্রেজেন্ট টেন্সে। কারণ কি, তুমি তো তোমার ডেলি অভ্যাসগুলো বলতেছো, তুমি কি করো, আমি এটা করি, ওটা করি, এটা করি, ওটা করি, এখন উঠি তখন উঠি, এরকম বলাটা, তাই না? সবসময় সিম্পল প্রেজেন্ট। আর সিম্পল প্রেজেন্টের স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে কি বসবে? সাবজেক্ট বসবে, হ্যাঁ, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব বসবে। সাবজেক্টটা যদি থার্ড পার্সন, এই যে মিতার মতো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের সঙ্গে একটা এস অথবা ইএস হয়, এখানে যেমনটা হয়েছে, ঠিক আছে? যাই হোক, তো রিডিংটা তোমরা এখানে পড়বে এবং সিম্পল প্রেজেন্ট সম্পর্কে তোমরা একটা ধারণা পাইলা যে যখন তোমরা তোমাদের নিজের সম্পর্কে বা কেউ কারো সম্পর্কে বলবে বা তুমি কারো সম্পর্কে বর্ণনা করবে, তখন তুমি তার অভ্যাসগুলো বলবে। কারণ অভ্যাসগুলো বলার সময় তোমাকে কি বলতে হবে? সাবজেক্টের উপরে ভার্ব লিখতে হবে, সাবজেক্ট প্লাস ভার্ব লিখতে হবে, ঠিক আছে? এরপরে আমরা এটা কমপ্লিট করি। অ্যাক্টিভিটি বিটা কি বলছে? Complete the sentences with the time in numbers. আমাদেরকে এই সেন্টেন্সগুলো টাইম ইন নাম্বারস মানে সংখ্যায় বলতে হবে, যেমন সেভেন, এবং কি করতে হবে? Use A M or P M, হ্যাঁ, সেভেন এ এম, হুম, তারপরে কি থ্রি পি এম, এরকম ব্যবহার করতে হবে। আমরা এটা করে ফেলি। মিতা গেটস আপ অ্যাট কী হবে বলো দেখি? মিতা গেটস আপ, বইটাতে লিখছি না। মিতা গেটস আপ অ্যাট কখন? মিতা কখন ওঠে? এখানে দেখো অ্যাট সিক্স ও ক্লক, তাহলে আমরা লিখব six A six A M. কয় নম্বর? এক নম্বরটা, তাই না? দুই নম্বরটা কি আছে দেখো তো, she has breakfast at, কখন সে নাস্তা করে? দেখো এখানে লেখা আছে she has breakfast at seven o'clock, তাহলে এখানে লিখবো সেভেন এ এম, সকাল মানে বারোটা পর্যন্ত সকাল হবে, এ এম লিখবো আমরা, বারোটা পর্যন্ত এ এম। আচ্ছা নাম্বার থ্রি, থ্রিটা কি আছে দেখো দেখি, she goes to school at, ওখানে দেখো নাইন, কোথায় আছে? School at nine, nine o'clock, তাহলে আমরা লিখবো নাইন এ এ এম। তারপরে she visits her grandmother at three o'clock, তাহলে এখানে চার নম্বরটা লিখবো আমরা three P M, P M. এরপর দেখো she Returns home at, সে বাড়ি ফিরে কখন? Five, five o'clock, number five লিখবো আমরা ফাইভ পি এম। ওকে, তাহলে এই পেজটা আমরা এ পর্যন্তই রাখি। এরপরে যদি আবার রিভিশনে আসি তাহলে আবার একটু ডিটেলস বা অন্যভাবে আলোচনা করব। ওকে, আমি আবারও বলছি, তোমরা যারা অনলাইনে পড়তে চাও আমার কাছে zero one seven one zero six zero five eight seven four এই নাম্বারে এই নাম্বারে আমাকে কল করবে। ওকে, আল্লাহ হাফেজ।